আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel The Kitchen Life of Fariha. আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, মটর শাক রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে বাজার থেকে এক আটি মটর শাক নিয়ে এসেছি। এবার আমি শাকগুলো ভালোভাবে বেছে কেটে নেব। প্রথমে আমি শাকের গোড়ার অংশগুলো কেটে নিয়েছি। এখন মটর শাক কিভাবে বেছে নিতে হয় এটা একটু আমি আপনাদের দেখাই। মটর শাকের ফুলগুলো ফেলে দিতে হয় এবং ওপরের নরম পাতা ও ডাঁটাগুলো ভেঙে নিতে হয়, আর নিচের অংশগুলো বাদ দিতে হয়, কারণ নিচের সম্পূর্ণ ডাঁটা এবং পাতাগুলো দিলে অনেক শক্ত হয়, এগুলো সিদ্ধ হয় না। তাই যতটুকু নরম থাকবে ততটুকুই নিয়ে নিব, বাকিটা আমি ফেলে দিব। একইভাবে আমি সবগুলো শাক বেছে নিব। এই তো সবটা বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। অফ স্ক্রিনে এক বাটি আলু কেটে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিব। এখন আপনারা চাইলে আলু দিতেও পারেন, না হলে স্কিপ করবেন। তো আমি এখানে আলুর সাথে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি ও একটি বড় সাইজের রসুন কুচি নিয়ে নিয়েছি। তো চলুন রান্না শুরু করে দেই। চুলায় একটি প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব 4টে পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটি রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, অল্প কিছু হলুদ গুঁড়া। এখন মশলাগুলো নেড়ে মিক্স করে নিব। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব শাকগুলো। এরপর দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। শাকগুলো যত বেশি কষিয়ে নেবেন ঠিক তত বেশি খেতে ভালো লাগবে। আমি প্রায় 6-7 মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 3 কাপ পরিমাণ পানি। শাকগুলো যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এজন্যই আমি এখানে পানি অ্যাড করেছি। এখন আমি প্রায় 10 মিনিট দমে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। তো দেখুন পানিগুলো সব শুকিয়ে গিয়েছে এবং শাকগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার স্বাদের মটর শাক রেসিপি। তো আমার রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মিষ্টি ও সুস্বাদু। এই শীতে প্রচুর পরিমাণে কিন্তু মটর শাক পাওয়া যাচ্ছে, খেতে খুবই ভালো লাগে। কার কার মটর শাক ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ও আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।